আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে LumenLearn Academy-র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব HSC এর উচ্চতর গণিতের ম্যাট্রিক্স সম্পর্কে। দেখো, প্রথমত ম্যাট্রিক্স সম্পর্কে ধারণা দিয়েছিল আমাদের জেমস জোসেফ সিলভেস্টার নামক একজন ইংরেজ বিজ্ঞানী। তিনি 1850 সালের দিকে এই ধারণা দেন এবং তারই সহকর্মী 1853 সালে আর্থার কোলি বিপরীত ম্যাট্রিক্স সম্পর্কে ধারণা দেন এবং ম্যাট্রিক্স সম্পর্কে বিশদ আলোচনা করেন। এরই ধারাবাহিকতায় এই আর্থার কোলিকে আমাদের ম্যাট্রিক্সের জনক বলা হয়। তো আমরা ম্যাট্রিক্সের ইতিহাস সম্পর্কে কিছুটা ধারণা পেলাম। দেন এখন দেখো, ম্যাট্রিক্স সম্পর্কে আমরা আলোচনা করব যে ম্যাট্রিক্স কাকে বলে। ম্যাট্রিক্স হচ্ছে যে কতগুলো রাশিকে সারি এবং কলাম আকারে সাজানোর ফলে যে আয়তাকার বা বর্গাকার বিন্যাস পাওয়া যায় তাকে ম্যাট্রিক্স বলে। যদি আমি তোমাদেরকে একটু উদাহরণ দিয়ে বোঝানোর ট্রাই করি, যে একটা ছক আঁকাই আমি, তারপরে তোমাদের বোঝানোর ট্রাই করি। এখানে একদিকে থাকবে আমাদের স্থানগুলো আর অপর সাইডে থাকবে আমাদের যানবাহনগুলোকে। দেখো, আমরা যদি কোন একটা স্থানে যেতে চাই, কয়েকগুলো উপায়ে যাওয়া যাবে না। যেমন আমি যদি ঢাকা যেতে চাই তো কিভাবে যাব? বাসে যেতে পারি, ট্রেনে যেতে পারি, দেন বিমানেও যেতে পারি। সিলেট, চট্টগ্রাম। তো দেখো, একজন ব্যক্তি বা রহিম নামের একজন ব্যক্তিকে যদি আমি বলি যে সে ঢাকা গিয়েছে এর আগে কতবার, সে একবার ঢাকা গিয়েছে বাস যোগে, দেন ট্রেনে গিয়েছে, ধরলাম আমি তিনবার সে ট্রেনে গিয়েছে এবং বিমানে সে দুইবার গিয়েছে। সেম ভাবে আমি যদি তাদের গুলোর মান দিয়ে দিই যে সিলেট সে বাসে কতবার গিয়েছে, ধরলাম দুইবার গিয়েছে এবং ট্রেনে গিয়েছে একবার, বিমানে গিয়েছে তিনবার। চট্টগ্রামে সে চারবার বাসে গিয়েছে, ট্রেনে গিয়েছে একবার এবং বিমানে গিয়েছে দুইবার। তো এখানে তোমরা একটা পরিসংখ্যান দেখতে পাচ্ছ যে একজন ব্যক্তি ঢাকা সে বাসে, ট্রেন এবং বিমানে গিয়েছিল এবং সিলেট বাস, ট্রেন, বিমানে এবং চট্টগ্রাম বাস, ট্রেন, বিমানে। এই যে তার সংখ্যাগুলোকে আমরা যদি সারি আর কলামের মাধ্যমে একটা যে ব্র্যাকেট আকারে আমরা উপস্থাপন করি, তখন কিন্তু আমরা একে ম্যাট্রিক্স বলতে পারবো। তো ম্যাট্রিক্সকে আমরা প্রকাশ করার জন্য কিভাবে প্রকাশ করতে হয় সেটা আগে জানো তোমরা, যে ম্যাট্রিক্সকে তুমি যদি প্রকাশ করতে যাও তো ম্যাট্রিক্সকে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে প্রকাশ করানো যায়, থার্ড ব্র্যাকেটের মাধ্যমেও প্রকাশ করা যায় এবং জোড়া রেখার মাধ্যমেও প্রকাশ করা যায়। কিভাবে প্রকাশ করা যাবে দেখো, যে এখানে যে উপাদানগুলো আছে, দেখো এই উপাদানগুলোকে যদি আমরা, যে উপাদানগুলো আমরা পেয়েছি এই উপাদানগুলোকে যদি এখন আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করে দিই তাহলে কিন্তু আমরা একটা ম্যাট্রিক্স পেয়ে যাব। দেন এটাকে যদি আমরা থার্ড ব্র্যাকেটের মাধ্যমেও আমরা উপস্থাপন করতে পারি এবং জোড়া রেখার মাধ্যমেও উপস্থাপন করতে পারি, তাহলে এটাকে আমরা ম্যাট্রিক্স বলতে পারবো। সেম আরো অনেক উদাহরণ থাকতে পারে, যেমন তোমার পরীক্ষায় কত মার্ক পেয়েছো, কতগুলো শিক্ষার্থী এবং সে পরীক্ষায় কত মার্ক পেয়েছে, তাদের যে নম্বরগুলোকে যদি আমরা ফার্স্ট ব্র্যাকেটের মাধ্যমে আবদ্ধ করি বা থার্ড ব্র্যাকেট বা জোড়া রেখার মাধ্যমে প্রকাশ করি তাহলে কিন্তু আমরা ম্যাট্রিক্স পাবো। তো দেখো আমি তোমাদেরকে ম্যাট্রিক্সের সংজ্ঞার ক্ষেত্রে আমি একটা কথা বলেছিলাম যে সারি এবং কলাম আকারে সাজানোর ফলে যে আয়তাকার বা বর্গাকার বিন্যাস পাওয়া যায় তাকে কিন্তু আমি ম্যাট্রিক্স বলেছিলাম। তো এখানে সারি এবং কলাম, এটা আমাদের নতুন টার্ম আসতেছে এখানে, সারি এবং কলাম। সারি এবং কলাম একটু মনে করে দেখো তোমরা কি সারি এবং কলামের কথা কখনো মনে পড়ে যে কোথাও শুনেছো? অবশ্যই তুমি শুনেছো। কোথায় শুনেছো? যে তোমার যখন পর্যায় সারণী পড়েছো সেখানে পর্যায় কয়টা আছে, সেখানে আমরা কলাম গ্রুপ কয়টা আছে, সেখানে আমরা শিখেছিলাম যে পর্যায় থেকে সারি বরাবর যে উপাদানগুলো সেটা ছিল পর্যায় এবং গ্রুপ হচ্ছে কলাম বরাবর যে উপাদানগুলো। তাহলে আমরা সারি কাকে বলবো? এটা যদি একটা ম্যাট্রিক্স হয়, এখানে দেখো যে উপাদানগুলো আছে এদেরকে আমরা কি বলবো? সারি বলতে পারবো, এদেরকে আমরা সারি বলতে পারবো। এবং উলম্ব বরাবর যে উপাদানগুলো আছে তাদেরকে আমরা কলাম বলতে পারবো। তার জন্য আমি যদি তোমাদেরকে এই সাইডটাতে দেখাই, এই উপাদানগুলোকে লিখে দেখাই, দেখো 4 1 2। তো উলম্ব বরাবর যে উপাদানগুলো আছে এগুলোকে আমরা কলাম বলবো আর এগুলোকে আমরা বলবো সারি। তো এদের মাধ্যমে আমরা একটা ম্যাট্রিক্সের মধ্যেই কিন্তু আমরা সারি এবং কলাম আকারে সাজানো পারি। দেখো এখানে যে সারি আমি তিনটা দিয়েছি, এখানে যদি এই উপাদানগুলোকে আমি এভাবে ডোনেট করি তোমাদের, দেখো এটা একটা কলাম, এটা একটা কলাম, এটা একটা কলাম।
তো সারি এবং কলামের মাধ্যমে সাজানোর ফলে যে আয়তাকার বা বর্গাকার আমরা বিন্যাসটা পাই তাকে কিন্তু আমরা ম্যাট্রিক্স বলতেছি। তো সারি এবং কলাম সম্পর্কে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমরা এখন আরেকটা নতুন টার্ম সম্পর্কে জানবো, সেটা হচ্ছে ভুক্তি। ভুক্তিটা কাকে বলে? ভুক্তিটা বোঝানোর জন্য আমি এই ম্যাট্রিক্সটাকে যদি এখানে লিখে তোমাদেরকে বুঝাই যে 1 3 2 2 1 3 4 1 2। ভুক্তি আছে ম্যাট্রিক্সটি যে উপাদানগুলো নিয়ে গঠিত হয়, এই ম্যাট্রিক্সের উপাদানগুলোকে আমরা কি বলতে পারবো? ভুক্তি বলতে পারবো। যেমন 1 এখানে একটা ভুক্তি, 3 একটা ভুক্তি, 2 একটা ভুক্তি, এই উপাদানগুলো আমাদের হচ্ছে ভুক্তি। তো এই ভুক্তিকে আবার ইংরেজিতে এন্ট্রিও বলা যায়, এলিমেন্টও বলা যায়। ভুক্তিকে আরেকটু বুঝি তোমাদেরকে সহজভাবে বোঝানোর ট্রাই করি। দেখো, ভুক্তি ইকুয়াল AIJ। এখানে দেখো একটা উপাদানের আমি সাবস্ক্রাইব করে এ আর জে লিখেছি। এখানে এটাকে আমরা বলবো সারি আর যেটাকে বলবো কলাম। তো এই উপাদানটাতে দেখো যে এখানে এর ক্ষেত্রে আমি যদি বলি এ ওয়ান উপাদানটা যে আছে, এখানে প্রথম উপাদান যে আছে এটা হচ্ছে 1, এটাকে আমি ডোনেট করব কিভাবে? এ 1 1 এখানে 1। কিভাবে বুঝলাম আমি যে এই 1 1 দ্বারা কি রিপ্রেজেন্ট করতেছে এই জায়গাটাতে? দেখো যে একটা উপাদানের প্রথমে যে থাকে সেটা হচ্ছে সারি, সে 1 নম্বর সারিতে অবস্থান করছে, 1 নম্বর কলামেও অবস্থান করছে। এটা হচ্ছে 1 নম্বর সারি, 1 নম্বর কলাম। তোমরা দেখো, তোমাদেরকে আমি বোঝালাম যে সারি কি কলাম কি, তোমরা তো নিশ্চয়ই বুঝে গেছো যে সারি এবং কলাম কিভাবে আইডেন্টিফাই করতে হয়। তো দেখো এটা হচ্ছে কি 1 নম্বর সারি, 1 নম্বর কলাম। দেন এই উপাদানটাকে কি বলবো আমরা? 1 নম্বর সারি, 2 নম্বর কলাম, তাই না? দেখো তো 1 নম্বর সারিতে আছে, 2 নম্বর কলামে আছে। তো আমরা A 1 2 equal 3 লিখতে পারি আমরা। তো এভাবে একটা ভুক্তিতে সারি এবং কলামকে আমরা সাবস্ক্রাইব আকারে লিখে ওই উপাদানটাকে প্রকাশ করা যায়। তো আমরা সচরাচর যে ম্যাট্রিক্সগুলোর ক্ষেত্রে আমাদের যে কাজে লাগে ভুক্তিগুলোকে আমরা ডেনোট করার জন্য যে কাজটা করে থাকি, এখানে ওই উপাদানটাতে লিখে থাকি আমরা এভাবে যে 1 1 2 1 30 31, 32, এগুলো দ্বারা আসলে আমাদের কি, এগুলো হচ্ছে প্রত্যেকটা একটা করে ভুক্তি। আর এই 1 1 আমাদের আইডেন্টিফাই করতেছে যে এই ভুক্তিটা কত নম্বর সারি এবং কত নম্বর কলামে আছে। তো এখন তোমাদের প্রশ্ন হতে পারে, ভাইয়া আমি যে প্রথমটাকে সারি না প্রথমটাকে কলাম বলবো, এক্ষেত্রে যদি তোমাদের প্রবলেম হয়ে যায় তাহলে আমি তোমাদেরকে একটা শর্ট টেকনিক বা মনে রাখার একটা ওয়ে বলতে পারি এরকম, যে তুমি যদি চিন্তা করো যে আমাদের যে মেয়েরা আছে তাদের ক্ষেত্রে কোন জিনিসটাকে বেশি পছন্দ করে, ধরলাম আমি এই শাড়ি বানানটাকে আমি এই শাড়ি হিসাবে চিন্তা করতেছি, যে শাড়ি বিভিন্ন কালারের যে শাড়িগুলো আছে, সেই লাল শাড়ি, নীল শাড়ি, এরকম শাড়ির কথা যদি আমি চিন্তা করি যে একটা মেয়ের কাছে একটা শাড়ি আর কলম যদি তুমি গিফট করো, তাহলে সেক্ষেত্রে কোনটাকে বেশি সে যদি বলা হয় যে তোমার পছন্দ কোনটা, একটা শাড়ি না একটা কলম, সে কিন্তু অবশ্যই বলবে যে আমার একটা শাড়ি। তো মেয়েদের ফার্স্ট প্রিয়রিটি কি থাকে? শাড়ি অবশ্যই থাকে। এজন্য ভাববা যে একটা ভুক্তির প্রথমে যে উপাদান যে থাকে সে হচ্ছে শাড়ি এবং পরে থাকে কলম। ওকে, এভাবেও মনে রাখতে পারো তোমরা, অন্যভাবেও মনে রাখতে পারো, তোমাদের যেটা ভালো লাগবে সে অনুযায়ী তোমরা আগাবা। তো আমরা ভুক্তি সম্পর্কে বুঝলাম যে একটা ম্যাট্রিক্স গঠিত হয় এই ভুক্তিগুলোকে নিয়ে। তো ক্রম যদি বলি, ক্রম কিভাবে বুঝবা একটা ম্যাট্রিক্স কত ক্রমের, এটা যদি তুমি আইডেন্টিফাই করতে যাও তাহলে তোমাকে অবশ্যই সারি এবং কলাম সম্পর্কে ধারণা থাকতে হবে। সারি এবং কলাম সম্পর্কে কিভাবে ধারণা রাখবা, আমি একটা ম্যাট্রিক্স তোমাদেরকে লিখে দিই এখানে যে 1 2 3 4 5 6, এটা একটা ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সের কলাম সংখ্যা কত এবং সারি সংখ্যা কত? সারি উলম্ব বরাবর যারা থাকে, এই কলামটাকে তুমি কলম চিন্তা করো, কলম কিভাবে লিখো দেখো দেখি, এভাবে লিখো না, তাহলে এটা কি একটা উলম্ব না? দেন এটাকে আমরা কি বলবো, যারা উলম্ব বরাবর থাকে সেটাই হচ্ছে কলাম, এগুলো হচ্ছে কলাম। তাহলে যে আনুভূমিক বরাবর আছে তাদেরকে আমরা কি বলবো, সারি বলতে পারি অপোজিটে। এটা যদি কলাম হয় আর সারি হবে, তাহলে এই উপাদানগুলোকে আমরা সারি বলবো। এই যে আনুভূমিক বরাবর যে এগুলোকে আমরা সারি বলবো। তাহলে এখানে সারি আছে কয়টা, কলাম আছে কয়টা? দেখো কলাম দেখতে পাচ্ছ এখানে কিন্তু লাল কলম দিয়ে যে আমরা আইডেন্টিফাই করছি এগুলো হচ্ছে কলাম, কারণ এগুলো উলম্ব বরাবর আছে, কলমের মতো করে দণ্ডায়মান আছে। সো এদেরকে আমরা কি বলবো, কলাম বলবো। এবং সারি তাহলে কি, এখানে সারি আছে তিনটা, সারি আছে তিনটা আর কলাম আছে দুইটা। একটা ম্যাট্রিক্সের তুমি যদি ক্রম প্রকাশ করতে যাও, সারি এবং কলামকে আমরা যদি এর ডান দিকে ছোট করে লিখি তাহলে আমরা ওটাকে বুঝবো এই ম্যাট্রিক্সের ক্রম সংখ্যা। কোন একটা ম্যাট্রিক্সের সারি সংখ্যা যদি এম হয় এবং কলাম সংখ্যা যদি এন হয়, তাহলে ওই ম্যাট্রিক্সটারই তুমি যদি মাত্রা বের করতে যাও বা ক্রম বের করতে যাও বা অর্ডার বের করতে যাও, তাহলে আমরা এম বাই এন আকারে প্রকাশ করব। এটাকে আমরা কি বলবো? বাই বলবো। এম বাই এন আকারে প্রকাশ করাটাই হবে ওই ম্যাট্রিক্সের মাত্রা। তো আমি যদি একটা নর্মাল উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝানোর ট্রাই করি যে একটা ম্যাট্রিক্সে, এটা একটা ম্যাট্রিক্স মনে করো, এই ম্যাট্রিক্সের সারি কয়টা? সারি দেখতে পাচ্ছ দুইটা আছে, কলাম কয়টা আছে? উলম্ব বরাবর তিনটা অংশ আছে। তো আমরা বলবো যে এই ম্যাট্রিক্সের সারি, দেখো এইটা একটা সারি, এটা একটা সারি, তো এই ম্যাট্রিক্সের সারি আছে দুইটা, কলাম এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তাহলে কলাম আছে তিনটা। এই সারি বা কলাম আকারে প্রকাশ করাটাই হচ্ছে ওই ম্যাট্রিক্সের মাত্রা। তাহলে মাত্রা হবে 2/3। বুঝতে পেরেছো আশা করি? তো এখন যদি তোমরা বলো যে একটা ম্যাট্রিক্সের আমার মাত্রা দেওয়া আছে, একটা ম্যাট্রিক্সের মাত্রা দেওয়া আছে, তাহলে ওই ম্যাট্রিক্সে ভুক্তি আছে কতগুলো সেটা তুমি কিভাবে আইডেন্টিফাই করবা? একটা ম্যাট্রিক্স হচ্ছে, একটা ম্যাট্রিক্স মনে করো এ একটা ম্যাট্রিক্স, সে ম্যাট্রিক্সের 3/3, মানে প্রথমে যে থাকে আমি বলেছি প্রায়োরিটি দেবো আমরা সারিটাকে, তারপরে কলাম। তো এখানে এই সারি হচ্ছে তিনটা, কলামও হচ্ছে তিনটা। সারি এবং কলামকে তুমি যদি গুণ করো, গুণের মাধ্যমে প্রকাশ করো, তাহলে কিন্তু তুমি এই 9 পাবা। এই 9 উপাদানটাই হবে কি ওই ম্যাট্রিক্সের ভুক্তি সংখ্যা। তাহলে এটা যদি একটা ম্যাট্রিক্স হয়, এই ম্যাট্রিক্সের মাত্রা যদি হয় 3/3 আকারের ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটারই তুমি যদি ভুক্তি বের করতে চাও যে কতটা ভুক্তি হবে, তাহলে তোমাকে কিভাবে বের করতে হবে? সারি এবং কলামকে গুণ করে তুমি কিন্তু ওই ম্যাট্রিক্সের ভুক্তিটাকে বের করতে পারবা। এখন